আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি একটু বড় সবগুলা ভিডিও থেকে, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু থাকছে। অনেস্টলি আপনারা অনেক এনজয় করতে পারবেন যদি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকেন। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, that's mean আমি কোথাও যাব। তো আমি চলে গিয়েছি হচ্ছে ফুড মার্কেট রেস্টুরেন্টটাতে। আজকে হচ্ছে খুবই স্পেশাল একটা মানুষের বার্থডে, যাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি, সেটা হচ্ছে আমার ছোট্ট আবিয়া সোনামণির বার্থডে আজকে। তো ওর বার্থডেটা এখানে মানে ফুড মার্কেট রেস্টুরেন্টটাতে সেলিব্রেট করা হবে। তো আমি আমার ফ্যামিলির সাথে অ্যাটেন্ড করলাম ওর বার্থডে পার্টিতে। ফার্স্টে আমরা গেলাম, যাওয়ার পর দেখলাম এখনও বার্থডে গার্ল আসেনি। তো এখানে কিন্তু আরও অনেকেই এসে গেছে ইতিমধ্যে, নাবিলা আপু, দেন ওখানে আরও অনেকে আসছে, দেন আমরাও বসেছিলাম। তো এখানে আমরা বসে বসে কিছুক্ষণ কথাবার্তা বললাম, সবাই সবাই গিফট নিয়ে আসছে। এখনও কিন্তু আবিয়া আসেনি। ওরা আসলে জ্যামে পড়েছে, কারণ ইদানিং রাস্তাঘাটে এতটা জ্যাম, মানে রাস্তায় বের হলেই না যানজটের ঝামেলা। তো খুব সুন্দর করে আশেপাশে ওটা ডেকোরেশন করা হয়েছে। আর এখানে বাচ্চারা সবাই মানে একদম বন্ধু হয়ে গেছে, যদি ওরা একে অপরকে আগে দেখেনি, আজকে ফার্স্ট মিট ওদের, বাট ওরা একদম বন্ধু হয়ে গেছে। ওরা সবাই মিলে খেলাধুলা শুরু করে দিছে, মানে ওরা লুকোচুরি খেলতেছে। তো এখানে ওরা কোথায় লুকাবে সেই জায়গাটা খুঁজতেছে। এই তো আমাদের প্রিন্সেস চলে আসছে, প্রিন্সেস আবিয়া বুড়ি, যার জন্য এত আয়োজন, সেই আসলো। আর তার সাথে তার মিম্মিও আসছে। আর এটা হচ্ছে যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও চলে আসছে। মিষ্টি কুমড়াও জ্যামে পড়ছিল। মিষ্টি কুমড়া তো এসেই আবিয়া বুড়িকে কোলে নিয়ে নিছে, আমাকে ফার্স্টে নিতে দেয় নাই, সে নিজেই নিয়ে নিছে। দেন এখানে হচ্ছে যে আবিয়ার মিম্মি, দেন পাপাও ছিল। আর এখানে আমরা সবাই মিলে ফটো সেশন করছি। আমাদের কালার থিম ছিল মেরুন অর রেড, বাট সবার থেকে ডিফারেন্ট আমি পরে আসছি। আমি পরে আসছি হচ্ছে পিচ কালার, I mean যেটা অরেঞ্জও বলা যায় না এতটা, মানে হালকা একদম নুড কালার পরে আসছি। তো সবাই আমার সাথে অনেক রাগারাগি করলো, ইভেন কি তানহা আপু বললো, কিরে তোকে না বলছি রেড অর মেরুন পরে আসতে, তুই এটা কি কালার পরে আসলি? আমাকে মানে খুব রাগারাগি করছে। আসলে আমি না ভুলেই গেছি, আমি তাই ওই নুড কালারটা পরে চলে আসছি।
আপনি একটু আসেন।
ভিডিওটা দেখি, ভিডিওটা দেখি।
এই দাঁড়া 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 দাঁড়া, আসেন।
এই জালবা, দাঁড়া, আমিও যাবো ওর সাথে। চলো।
রে কি রে নাবিলা, একটু চুলে ঝটকা টটকা দেন। দেখলেনই তো মানে কতটা ঢং করলাম আমরা এতক্ষণ। সরি, আমরা না, শুধু ওই দুইজন, আমি কিন্তু কোনো ঢং টং করি নাই, আমি ভালো করে ছবিও তুলি নাই। মানে আজকে আমি না ক্যামেরাম্যান হয়ে গেছি, সবার ছবি তুলে দিছি, ভিডিও করে দিছি, কিন্তু আমি আমার ছবি তুলতে পারলাম না। বাট মিষ্টি কুমড়া আমাকে আদর করে কয়েকটা ছবি তুলে দিছে। অবশ্যই দেখতেছে আমি সবার ছবি তুলতেছি, আমার ছবি তোলার কেউ নেই, তো সে তুলে দিছে আমাকে কয়েকটা। দেন আমাদের মিষ্টি কুমড়া আবার গেল ভিডিওগ্রাফি করতে। মানে আমাদের না ঢঙের শেষ নাই, কিছুক্ষণ পর পর আমরা ঢং করি। দেন আজকে পার্টির মোস্ট গর্জিয়াস উইমেন একটু ঢং করলো, আর আমিও সেটা ক্যামেরা বন্দি করে ফেললাম। আর এখানে হচ্ছে যে তানহা আপু কিছু ছবি তুলছে। স্বাভাবিক, আপু এতটাই বিজি ছিল যে ছবি তুলতে পারছিল না। আর আমাদের এই দুইটা বুড়ি আমার হাতে ছবি তুলবে না, কিন্তু অন্য মানুষজন তুলে দিচ্ছে, ওদের কাছে ঠিকই ছবি তুলছে। আর আমি বলছি যে এদিকে আসো এদিকে আসো, আমি একটু ছবি তুলে দিই, না এরা তুলবে না। আর এখানে আবিয়া বুড়ি ডিমান্ড করতেছে যে আজ কি রাত গান দিতে ও ডান্স করবে। আসলে এটা ওর একদম ফেভারিট একটা সং, আজ কি রাত। ও মানে এটা শুনলেই নাচা শুরু করে দেয়। তো ওর মুডটা একটু চাঙ্গা করার জন্য আমরা এই গানটা দিয়ে দিছি।
নিচে নামাই দাও, নিচে নামাই দাও।
আবিয়া, তারপর ও কিছুক্ষণ নেচে টেচে লজ্জা পেয়ে চলে গেছে। দেন আপু আবার ওকে নিয়ে আসছে। দেন আপু হচ্ছে তাসফিয়া তাসিকাকে ডাকতেছে আর নোয়াইরাকে ডাকতেছে। ওরা তিনজন তো লজ্জায় জড়সড় হয়ে গেছে, ওরা নাচতে যাবে না, কিন্তু বাসায় এরা নেচে এটেছে একদম উল্টা ফেলায়। তো আবিয়াকে কোম্পানি দেওয়ার জন্য আপুও কিছুক্ষণ নাচলো। দেন শুধু মিম্মি কোম্পানি দিলে হবে না, বাবা থেকেও আসতে হবে, তাই ও বাবাকেও ডাকতেছে, বাবা বাবা। তা আপু বলতেছে আসো মেয়ের সাথে একটু। তো ভাইয়াও আসলো।
এখন বাবাকে দেখে কি সুন্দর করে নাচতেছে, কি সুন্দর করে স্টেপ দিচ্ছে ও প্রত্যেকটা ড্যান্সের। দেন নাচতে নাচতে বেচারি তো পড়েই গেছে, কিন্তু আবার উঠে আবার ওই আগের এনার্জি নিয়ে নাচা শুরু করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক, আল্লাহুম্মা বারিক। বাবাকে বলতেছে আবার প্রথম থেকে দাও, প্রথম থেকে দাও, গান শেষ হয়ে গেছে, আবার প্রথম থেকে দিতে হবে তাকে গান। মানে আজকে সে খুবই খুশি, কারণ মানে ওর পছন্দ সবগুলা মানুষ আছে, অ্যান্ড ও খুব সুন্দর একটা প্রিন্সেস ড্রেস পরছে, মানে সবার থেকে প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছে।
ডালিয়ার বান্ধবী, ডালিয়ার বান্ধবী।
দেন আমার মিষ্টি আন্টিও চলে আসছে, তানহাপুর আম্মু। দেন তানহাপু বলতেছে ডালিয়া তোর বান্ধবী আসছে, ডালিয়ার বান্ধবী, এটা বলতেছিল।
নায়িকা, নায়িকা বেশি সুন্দর লাগতেছে।
তানজিন আপু যখন ছবি তুলতেছিল, আমরা সবাই মিলে তানজিন আপুর সাথে দুষ্টুমি করতেছিলাম যে আপু আপনাকে একদম নায়িকা নায়িকা লাগছে, কিন্তু মাশাল্লাহ আসলে সুন্দর লাগতেছিল তানজিন আপুকে অনেক। ওয়াও, কেকের ডেকোরেশনটা জাস্ট ওয়াও। এটা কিন্তু কোনো পেজ থেকে বা কোনো স্টোর থেকে নেওয়া হয়নি, এটা কিন্তু আবিয়ার বড় ফুপি কেকটা মেক করছে এত সুন্দর করে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে আন্টি হচ্ছে গিফট দিচ্ছে, বার্থডে হচ্ছে নাতিনের, গিফট দিচ্ছে মেয়েকে, আর তানহা আপুকে স্বর্ণের আন্টি দিচ্ছে। আসলে এইটা না অ্যাপ্রিসিয়েট করার মতো, মানে সবাই জাস্ট বার্থডে গার্লকে গিফট দেয়, কিন্তু ওই বাচ্চাকে জন্ম দিছে যে মা, তাকে সবাই ভুলে যায়। আর আন্টি সেটার বিরুদ্ধে প্রতিবাদ করে বাচ্চাকে গিফট না দিয়ে মেয়েকে গিফট দিল। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর পদক্ষেপ। এইরকম চিন্তা ভাবনা সবার না থাকা উচিত। তারপর আমাকে আন্টি দেখাচ্ছিল কেমন হয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, আন্টির চয়েস আসলে অনেক সুন্দর। আর এখানে বুড়ি বসে গেছে, ও কেক কাটার আগেই কেকের থেকে ক্রিম নিয়ে খেয়ে ফেলতেছে। দেন আবিয়ার ছোট ফুপি আসলো, এসে কয়েকটা ছবি তুললো আবিয়ার সাথে। এখন হচ্ছে কেক কাটার পালা। আচ্ছা এখন কাটবে না, আগে তানহাপু কয়েকটা ছবি তুলে নিবে, কারণ ছবি তুলতে পারে নাই আসলে আবিয়ার সাথে। দেন আন্টি তানজিন আপু চলে গেল, মানে ওনাদের ফুল ফ্যামিলি নিয়ে একটা ছবি তুললো। আশনুন, তাইমুর, তানজিন আপু, আন্টি সবাই মিলে একটা সুন্দর ফ্যামিলি ছবি তুললো। দেন ছবি তোলার পর হচ্ছে কেক কাটার পালা। কেক কাটার টাইমে তাসপিয়াকে যে কতবার বললাম তাসপিয়া যাও যাও কেকটা কাটো, ও প্রথম প্রথম যায়নি, দেন গেল, গিয়ে একদম হাত ধরে ছিল আবিয়ার।
Happy birthday to you. Happy birthday to you.
Dear Abia.
তারপর প্রত্যেকটা বাচ্চা অনেক চিয়ারফুল করে কেকটা কাটলো, খুব আনন্দ করে। আর আবিয়া নিজেও অনেক অনেক খুশি, ও নিজেও কিন্তু অনেক এক্সাইটেড ছিল। আচ্ছা, বলাই তো হয়নি ও কত বছর বয়সে পা রেখেছে। আমাদের আবিয়া 2 বছর বয়সে পা রেখেছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর ভবিষ্যৎ খুব সুন্দর হয়, ও যাতে একটা ভালো মানুষ হতে পারে, আর আল্লাহ ওকে যাতে নেক হায়াত দান করুক, আমিন। সবাই ওর জন্য দোয়া করবেন, পিচ্চিটার জন্য। ও খুশি খুশি দেখেন সবাইকে কিভাবে কেক খাওয়াই দিচ্ছে, ও কিন্তু অনেক খুশি। দেন আমরা কেক টেক কাটার পর আমরা অনেক ছবি তুললাম। ছবি টবি তোলার পর আমরা সবাই আপার ফ্লোরে চলে গেছি ডিনার করার জন্য। দেন ওখানে মিষ্টি কুমড়া, দেন সাইমা আপু ওরা বসে গেছেন আবিল আপু সহ। তারপর আমরা এই পাশে চলে আসলাম। মেনু ছিল চিকেন ফ্রাই, দেন ওই যে থাই একটা শাক আছে, ওটা কিন্তু এতটা ইয়াম্মি ছিল। এটা হচ্ছে থাই, আপু স্পেশালি এটা কাস্টমাইজ করে অর্ডার করছিল। তো এখানে আন্টি তারপর আম্মু একসাথে বসছে, আর এখানে আমি, আপু, দেন এখানে সুমি আপু ছিল, বাচ্চারা ছিল, আমরা একসাথে বসি, মানে আমরা একসাথেই বসছি। এটা কিন্তু ফ্রাইড রাইসও না, এটা অনেক স্পাইসি একটা রাইস, অনেক টেস্টি ছিল। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে নেমে যাচ্ছি। আর তাসফিয়া তো আমার হাত ধরেই নামবে, আমার হাত ছাড়া নামবে না। তারপর আমরা নেমে গেলাম। নামার পর আবিয়ার জন্য আমরা যে ড্রেসটা আনছিলাম সেটা পরাই দিছি। সেটা আজকে আমাদের মানে ড্রেস কোডের সাথে মিলে গেছে। ও সেটা পরে খুবই খুশি, সেটা নিয়ে অনেক পিকচার তুললো। দেন সবাই যাচ্ছে গা, বিদায় নিয়ে নিল, পার্টি শেষ। দেন পার্টি শেষ হওয়ার পর আপু হচ্ছে যে বাচ্চাদেরকে গিফট দিছে আবিয়ার পক্ষ থেকে। এখন দেখি কি কি গিফট দিল। আমাদের তো দুইটা বাচ্চা গেছে, তাসফিয়া তাসিকা দুইজনকে দুইটা গিফট ব্যাগ দিছে। তো গিফট ব্যাগের মধ্যে ছিল হচ্ছে যে ক্যান্ডি, দেন দুইটা বেলুন, একটা ইরেজার আর একটা পেন্সিল, দেন হচ্ছে যে চকলেট, তারপর এই স্মাইল বলটা, এটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, অনেক সফট ছিল এটা, অনেক কিউটও ছিল। দেন শার্পনার, তারপর এটা হচ্ছে যে ওই যে বেলুন ফুলাই না, ওটা আমি ঠিক জানি না এটার নামটা, বাট এটা অনেক সুন্দর। তো আজকে এ পর্যন্তই রাখছি, টাটা, আল্লাহ হাফেজ।